কেটে গিয়েছে সতেরোটি বছর, এখনো পুরনো স্মৃতি আগলে বসে আছেন আশিসবাবুর স্ত্রী। ছেলেকে মানুষের মতো মানুষ করে তোলা থেকে শুরু করে ছাত্রছাত্রীদের বিশেষ খেয়াল রাখতেন আশিসবাবু। মধ্যবিত্ত পরিবারের জন্মদিন ঘটা করে পালন করা না হলেও আজ জন্মদিন স্মরণীয়। কে বা জানতো জন্মদিন যে কখন মৃত্যুদিনে পরিণত হবে। এই বিশেষ দিনে দুস্থ মানুষজনকে সাহায্যের মাধ্যমে তার জন্মদিন ও মৃত্যুদিনকে স্মরণীয় করে তোলেন তার ছেলে অর্চন মুখার্জি। তিনি বলেন, মানুষের পাশে থেকে বাবা স্মৃতিকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছি।
বল, আজকে মৃত্যুদিন, আজকে জন্মদিন, কীরকম লাগবে? এইটাই যে একটা আছে যে যাই হোক কিছু লোককে কিছু দিতে পারছি, এই শীতের বস্ত্র শীতেতে দিতে পারছি, এই আর ভালো মন্দ আমার আর কোনো বোধ নেই। ওনার আজকেই মৃত্যু, আজকেই জন্ম। আর উনি একজন ছিলেন প্রাতঃস্মরণীয় ব্যক্তি, এমনই লোক ছিলেন না, লোকে এখনও বলে যে কাকে হারিয়েছেন আপনারা জানেন না।
আমার বাবার জন্মদিন এবং মৃত্যুদিন, এটা সতেরোতম বার্ষিকী। এই উপলক্ষে আমরা প্রতি বছরের মতো এবারেও এই কম্বল দান করেছি। তার সঙ্গে এবারে যেটা হচ্ছে সেটা ক্লাবে যে অ্যাম্বুলেন্স পরিষেবা চালু করা হচ্ছে সেখানেও আমরা ডোনেট করেছি বাবার নামে একটা, যাতে মানুষ কিছু পরিষেবা পায়। এই আর কিছু মানুষের খাবারের ব্যবস্থা করা, এগুলো এবার করেছে। প্রতিবারই যেরকম হয় সেভাবেই পালন করছি।
কি প্রত্যেকবার উপস্থিত থাকতে পারি না, এবছর এসে পড়েছি এবং আমি এটাই <clears throat> খুব দেখে আর কি খুব খুশি হচ্ছি আর আমার খুব ভালো লাগছে।
মানুষ চলে যায়, মানুষের স্মৃতিটুকু থেকে যায়। তা আমি এবং আমার পরিবার, এখন মাথার পর মাও রয়েছেন, তা মানুষের পাশে থেকে বাবার স্মৃতিটুকু বাঁচিয়ে রাখার চেষ্টা করছি, এই যাতে মানুষ মানুষের মানে সামর্থ্য অনুযায়ী সামান্যতম মানুষের পাশে থাকতে পারি, এইটুকুই।
কি কী বলবো, আমার বলার মতন ভাষা নেই রে মা, কী বলবো বল। আর উনি এমনই একজন লোক ছিলেন, সারা জায়গায় যা, কোথায় আমেরিকায়, কোথায় বাংলাদেশ, কোথায় তোর বোম্বে, কোথায় তুই ঘানার যা, তুই আরবে যা, সব জায়গায় ওনার ছাত্রছাত্রী সব ছড়ানো। কী বলবো, এবার তারা যোগাযোগও রেখেছে এখনও। আর ওনার বাড়িটা একটা মন্দির, এমনই উনি লোক ছিলেন, এখনও ছাত্রছাত্রীরা এসে বলে এটা আমাদের মন্দির ছিল, মন্দির ছিল। কী বলবো বল, প্রতি বছরই এই সতেরো বছর হয়েছে উনি নেই, সতেরো বছর ধরেই আমরা লোককে যাই হোক কিছু একটুখানি নিজেদের মন শান্তি দেওয়ার জন্য একটু দিই করি।
এই আর কি। ওই আমার একটা ছেলে, একটা ছেলের বউ, ওই ওরা যা পারে একটু করে দেয়, এইটুকুনি আছে আর কি আমার।
যখন উনি বেঁচে ছিলেন তখন জন্মদিনটা কিভাবে পালন করা হতো?
তখন আমাদের মধ্যবিত্ত ঘরে তো সেরকম হাই ফাই করে করা হতো না, আমরা যেরকম দশ ভাগে রান্না করে পায়েস করে এ করে দিতাম ওইটুকুনি। কিন্তু উনি খুব ধার্মিকও ছিলেন, একেবারে প্রচণ্ড ধার্মিক ছিলেন একেবারে। উনি না ইয়ে করে গায়ত্রী জপ না করে উনি মুখে জল দিতেন না, এত ধার্মিক ছিলেন। বললাম না, প্রাতঃস্মরণীয় ব্যক্তি ছিলেন। প্রত্যেকেই বলে যে ওনার মতো লোক হয় না। একটা পয়সা যদি কোনো ছাত্রছাত্রী গার্জিয়ান দুটো পয়সা দিত, এই নাও, কেন দিয়েছো তোমরা? আর এমনই ছিল গার্জিয়ানরা যদি সন্ধ্যের পরে মার্কেটিং করতে যেত, ছেলে মেয়েকে রেখে এসে কেন আপনার মার্কেটিং করতে এসছেন? ছেলে মেয়েদের রেজাল্ট খারাপ হয়ে বলবো ছেলে মেয়েরা পড়ে না, যান বাড়িতে যান। কিন্তু গার্জিয়ানরা ওনাকে এত সম্মান শ্রদ্ধা করতো, কখনো কিছু বলতেন না। কোনো গার্জিয়ান যদি পরীক্ষার আগে কোথাও বেড়াতে যাওয়া প্রোগ্রাম করতো, ছেলে মেয়ে আমাদের কাছে আমার কাছে রেখে যাবেন, আপনারা চলে যান, ছেলে মেয়েকে নিতে পারবেন না। উনি এরকমই ছিলেন লোক, যার জন্য উনি সবসময় সকলে বলতেন যে ওরকম লোক হয় না, ওরকম ভালো লোক আজকালকার বাজারে নেই। কি বলবো মা,
কোনো স্মরণীয় ঘটনা যেটা এখনো পর্যন্ত আজও আপনার মন ছুঁয়ে গেছে, স্মৃতি হয়ে রয়ে গিয়েছে?
আমার মনে স্মরণীয় আর কি বলবো। এই যে একজন এসছিল, এসে ওনাকে বলছে যে আপনার যে এত স্টুডেন্ট এত ভালো ভালো জায়গা পড়ছে, পুরুলিয়া, নরেন্দ্রপুর সব জায়গায় যে পড়ছে সমস্ত, তাতে করে আপনার নিশ্চয় লাইন করা আছে। হুম, তখন আমি বলছি যে তাহলে ওরা কিছু দেয় আপনাকে? না, হ্যাঁ দেয়, আমি নিজেও বলেছি হ্যাঁ দেয়। কী দেয়? এই তো ধরা পড়েছে, দেয়। কী দেয়? এক বাস্ক মিষ্টি না দিলেও চাই, বলি দাও এক বাস্ক মিষ্টি দাও। এটা একটা স্মরণীয় ঘটনা না বল? আর এই যে বাচ্চারা পরীক্ষা দিতে আসতো, তাদের নিজেদের খাওয়া হোক না হোক, রান্না হোক না হোক, তারা এসে খাবে, সব গোছ করে রেখে দাও। এই তপনজ্যোতি ডাক্তার, মঞ্জুলিকা ডাক্তার, হিমাদ্রি মুখার্জি, ইয়ে চক্রবর্তী ডাক্তার, মুন্সি, ছেলেরা বসতো খেতে, এসে তোমার সঙ্গে খাবো জেঠিমা, পড়া তো হবে ক্ষনি, পরে আগে তোমার সঙ্গে খাবো। এ কি কত পাওনা বল দেখিনি তো। হ্যাঁ, এসে বসে বসে আমার সঙ্গে খেত, তুমি চাটনি নিয়েছো, আমাকে চাটনি দাওনি, এরকম ছিল। কত আনন্দের দিন, কত ইয়ে যে মা, কি আর বলে ওসব মনে রাখতেই পারি না, সব তো কথা না রাখতে পারি না। আর উনি এত ঠাকুর ভক্ত ছিলেন। আমাদের এখানে মন্দির আছে, বাবা বিশ্বনাথের মন্দির, ওখানে পুজো না করে উনি জল স্পর্শ করতেন না, এত ইয়ে ছিল। আর প্রত্যেকটা লোকই ওনাকে বাজারে গেলে পারে এখানটা বলবে যে উনি প্রাতঃস্মরণীয় লোক, উনি চলে যাওয়াতে আপনাদের যে কী হারিয়েছেন আপনারা নিজেরাই বুঝতে পারছেন না।